বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে আমরা তেরোতম পর্ব আরম্ভ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা নাকি আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত বয়স, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। যারা আঠারো থেকে সাতাশ বছর আঠাশ বছর বয়স, আনমেরিড মেয়ে, কেউ ঢাকা ইউনিভার্সিটিতে এমবিএ করতেছেন, কেউ বিবিএ করতেছেন, কেউ গুলশান ইঞ্জিনিয়ারিং, কেউ ইঞ্জিনিয়ারিং পড়তেছেন, কেউ বিএ পড়তেছেন, কেউ বিবিএ পড়তেছেন, কেউ ইন্টারমিডিয়েট মাত্র পাস করছেন। এই সমস্ত মেয়ে যারা লম্বা, পাসপোর্ট পাসপোর্ট দুই থেকে পাসপোর্ট ছয় পর্যন্ত তাদের হাইট, দেখাশোনায় ভালো, গায়ের রং ফর্সা, উত্তরাতে সেটেল, ঢাকাতে সেটেল, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। যারা আনমেরিড মেয়ে চাচ্ছেন তাদেরকে বলছি। প্রথমত যে মেয়েটা লাবিবা লাবিবা আনাফি, যে মেয়েটা তার বয়স হলো সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা অনেক ফর্সা, বগুড়াতে বাড়ি, মেয়েটা ইসলামিক এবং ধার্মিক, মেয়েটা বাংলাদেশি একজন ভালো মেয়ে এবং মেয়ের ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে লেখাপড়া করেন, অনার্সে ঢাকা ইউনিভার্সিটি, ধানমন্ডিতে তার নিজস্ব বাসা। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, গায়ের রং ফর্সা এবং ভদ্র নম্র। মা বাবা দুজনেই এরা বংশীয় ফ্যামিলি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদাউস সূচি। জান্নাতুল ফেরদাউস সূচি মেয়েটার নাম, বিএসসি রানিং, বর্তমানে আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা দেখতে খুব সুন্দর, খুব হ্যান্ডসাম এবং স্লিম, অনেক সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা খুব শান্তশিষ্ট, মেহরুন্নেসা আখি, জন্ম তারিখ হলো দুই হাজার এক, উচ্চতা পাসপোর্ট তিন, বিবিএ পাশ করেছেন, গ্রাম হলো বগুড়া, ফ্ল্যাট হলো কালাচাঁদপুর নদ্দা। আমাদের বসুন্ধরার সাথে কালাচাঁদপুর নদ্দা হলো তার ফ্ল্যাট আছে তার নামে, মেয়ের নামে। মেয়েটা খুব শান্তশিষ্ট এবং খুবই নম্র ভদ্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করলে অবশ্যই কাজ একশো পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো, মেয়েটা শর্ট ডিভোর্স, সাদিয়া আক্তার মেয়েটার নাম। সাদিয়া আক্তার দুই হাজার দুইয়ে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা শর্ট ডিভোর্স, শুধু কাবিন হয়েছিল, মেয়ে উঠেও দেয় নাই, ছেলের সাথে যোগাযোগ হয় নাই, শুধু নামে মাত্র কাবিন হয়েছে। তারপরে ছেলের সম্পর্কে তারা রিপোর্ট ওইখানে বসেই জানতে পেরেছে। যখন কাবিন হয়, কাবিন হওয়ার সঙ্গে সঙ্গেই তার বন্ধু দুজন এসে বললো, গত সপ্তাহে তুই একটা কাবিন করছো এক জায়গায়, আবার আজকে আবার এখানে কি কাবিন করো? তখনই ধরা পড়েছে ছেলে। ওই দিনই তার এখানেই স্টপ করে দিয়েছে মেয়ের গার্জেনরা, আর মেয়েটাকে দেয় নাই। নারিন্দাতে বাড়ি আছে, মেয়ের নামে ফ্ল্যাট আছে একটা, দুই মেয়ের নামে দুইটা ফ্ল্যাট। মেয়েরা যমজ বোন দুইজন, এক ভাই দুই বোন। ভাই আছে আমাদের কানাডা সিটিজেন, ভাই ইঞ্জিনিয়ার, বউ হইল ডাক্তার। এবং ভাই ভাবি দুজনেই মা বাবার জন্য কাগজপত্র জমা দেওয়ার পরে তারা সিটিজেনশিপ হয়ে গেছে এবং বাবা মা দুজনেই চলে যাবে এক মাসের মধ্যে। জানুয়ারিতে হয়তো তাদের যাওয়া শেষ হয়ে যাবে। যদি এর ভিতরে কোনো ভালো ছেলে থাকেন, দুই মেয়ের জন্য দুইটা ছেলে যদি প্রয়োজনে আমরা পেয়ে থাকি, দুটোটা মেয়ে সুন্দর, দেখতে ভালো এবং অত্যন্ত সাংসারিক মেয়ে। কারণ যদিও তারা দোহার বাড়ি, দোহারে ঢাকা দোহারে কিন্তু ডুপ্লেক্স বাড়ি, বাড়ি গ্রামের বাড়িতে, ওইটাও দুই মেয়ের নামে দেওয়া হয়েছে। কারণ ভাইয়ের কথা হলো, আমি কানাডা বাড়ি করেছি, ফ্ল্যাট কিনেছি, মার্কেট করেছি, আমার দেশের সম্পদগুলো আমার দুই বোনকে দিয়ে দেন, তাড়াতাড়ি লিখে দিয়ে আপনারা কানাডা চলে আসেন। এমন সুযোগ বর্তমানে আর পাবেন না। যদি ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঢাকার মেয়েরা খুবই ভালো হয়, ঢাকার ফ্যামিলি খুব ভালো, এরা মানুষকে ভালোবাসতে জানে, মানুষের আদর অভ্যর্থনার ব্যাপারে তাদেরকে বলতে হয় না, মেহমানদারির ব্যাপারে তাদেরকে কোনো অজুহাত তাদের ব্যাপারে কেউ দিতে পারবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। দুই মেয়ের জন্য বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে। যে বিয়ে করবেন সে ঠকবেন না। ভবিষ্যতে যদি কানাডা যেতে চান, মেয়ের বাবা মা যেহেতু কানাডা যাচ্ছে জানুয়ারিতে, উড়ে যাওয়ার পরে তো মেয়েকে নিতেই পারবে, মেয়ের জামাই মেয়েকে নিতে পারবে, তারা দরখাস্ত দিলেই দরখাস্তটা মঞ্জুর হয়ে যাবে তাড়াতাড়ি। কাজে আপনারা বিলম্ব করবেন না। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমেরিকার সিটিজেন, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বাবা হলেন ম্যাজিস্ট্রেট, এক ভাই এক বোন। মেয়েদের মেয়ের নামে সতেরোটা ফ্ল্যাট আছে উত্তরা নয় নম্বর সেক্টর, আমার অফিসের সামনেই সতেরোটা ফ্ল্যাট আছে মেয়ের নামে। কাজেই বাংলাদেশেও কমতি নাই এবং আমেরিকাতেও তাদের কমতি নেই। মেয়ের নামে ফ্ল্যাট আছে, বাবার নামে ফ্ল্যাট আছে, ভাইয়ের নামে ফ্ল্যাট আছে, আমেরিকাও তাদের অনেক কিছু আছে। মেয়েরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েরা বর্তমানে তেরো লক্ষ টাকা তার বেতন।
যদি এমন সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে কেউ খুঁজতে চান, দেখতে চান, আপনি ইঞ্জিনিয়ার হইতে হবে মিনিমাম, আপনি হাইট হইতে হবে মিনিমাম সাত আট, দেখতে শুনতে সেরকম হইতে হবে। আর কোনো তাদের চাহিদা নাই, লেখাপড়া দেখতে ভালো, বাস দুইটাই তাদের চাওয়া পাওয়া। আর হাইট একটু বেশি, কারণ মেয়েটা একটু হাইট ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো এমবিবিএস ডাক্তার, মেয়েটা গুলশান ইউনাইটেড মেডিকেলে মেয়েটা জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন হাইট, এমন তার চেহারা, আটানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট চার, বাসা হলো সেক্টর ছয় নম্বর উত্তরাতে। যদি কোনো ভাই ডাক্তার মেয়ে চাচ্ছেন, আপনি ডাক্তার হন বা ইঞ্জিনিয়ার হন, তাদের কোনো আবৃত্ত নাই। যেমন মেধাবী এমন তার চাকরি। ইউনাইটেডের মতন একটা হাসপাতালে জব করা মেয়েটা কিন্তু চারটাখানি কথা নয়। ইউনাইটেড মেডিকেলে কিন্তু সব মেয়েদেরকে, সব ছেলেদেরকে কিন্তু নিচ্ছে না। যার মেধা ভালো, যার যোগ্যতা ভালো, যার এবং যার হাতের যশ ভালো, তাকেই নেয়, নিয়োগ দেয় ওই ওই মেডিকেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার ঠিকানা পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এনে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো, মেয়ের নাম হলো নাজাদ বুসরা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, উচ্চতা পাঁচ ফিট ছয়, জন্ম তারিখ নিরানব্বইতে, বিবিএ পাস করেছেন, গাইবান্ধার মেয়ে, বসুন্ধরাতে তার বাড়ি, এই ব্লকে বসুন্ধরাতে তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি বিলম্বে নেবেন ইনশাল্লাহ। এমন একটা মেয়ে, এমন একটা ফ্যামিলি বাংলাদেশে খুব কম আছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে মেয়েটার সাথে দেখা দিয়ে ব্যবস্থা করবেন তাড়াতাড়ি। এবং যারা সদস্য হন নাই অতি বিলম্ব না করে তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো রাবিয়া জারিন, মা রাবিয়া জারিন, জন্ম তারিখ হলো দুই হাজার এক। রাবিয়া জেরিন দুই হাজার একে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, ফার্মাসিস্ট মেয়েটা। মেয়েটা ফার্মাসিস্ট থেকে অনার্স করে শেষ করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। বাসা হইল সেক্টর সাত নম্বরে, দুইটা ফ্ল্যাট আছে মেয়ের নামে। আর দেশের বাড়ি হলো গাজীপুর, নিজ বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এমন একটা মেয়ে যদি বাংলাদেশের মধ্যে ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করে থাকেন, ডাক্তারের বাবা হইলেন এরা, ডাক্তারের বাবা এরা। কারণ এরা ওষুধ তৈরি করলে ডাক্তারের ওষুধ লেখতে পারে, আর নাইলে ডাক্তারের ওষুধ লেখার কোনো ক্ষমতা নাই। ওষুধটা তৈরি করার অধিকার একমাত্র এই মেয়ে এদের, যারা ফার্মাসিস্ট থেকে অনার্স মাস্টার্স করেন, ভালো ইউনিভার্সিটি থেকে করেন, তাদের যোগ্যতা কিন্তু অনেক বেশি। ছেলেদের কিন্তু মাথায় চুলই থাকে না, মেয়েদের তো চুল আছে, ছেলেদের মাথায় কিন্তু চুল থাকে না। এত পড়ালেখা ফার্মাসি থেকে যারা লেখাপড়া করেন, এই মেয়েটা যেহেতু ডাক্তারের উপরে অনেক উপরে স্থান তাদের, এরা যতক্ষণ সিগনেচার না দিবেন এতক্ষণ ওষুধ তৈরি হবে না। ফ্যাক্টরির মধ্যে ওষুধ তৈরি করার আগে তার সিগনেচারটা আগে দেখবে যে ফার্মাসিস্ট যে সিগনেচারটা তার আছে কিনা এবং ওষুধটার ওষুধ ওষুধ যেটা লেগেছে এটা রাইট কিনা, রাইট হলেই সে সিগনেচার দিবে, নাহলে দিবে না। কোন কোন আইটেম দিয়ে কোন ওষুধটা তৈরি হয় একমাত্র তারাই জানেন। তাদের লেখাপড়া যে কত শেষ করা যাবে না, তাদের কথাও শেষ করা যাবে না। যারা ফার্মাসিস্ট থেকে মেডিকেল মেডিকেলে লেখাপড়া করেন, এর চেয়ে লেখাপড়া বেশি আর কোনো ডিপার্টমেন্টে নাই। আরেকটা আছে চার্টার অ্যাকাউন্টেন্ট যারা, তাদের লেখাপড়া, এই দুটেই চার্টার অ্যাকাউন্টেন্ট এবং ফার্মাসিস্ট, এই দুইটা সবচেয়ে বেশি। তারপরে ডাক্তার মেয়ে, ডাক্তার ছেলে, এই তিন প্রকারের লেখাপড়া অত্যন্ত বেশি এবং তাদের মেধা অনেক লাগে, মেধা ছাড়া হয় না এগুলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এবং মেয়েটা যেহেতু সাত নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের মেয়ে, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়েটা, দেখার মতো মেয়ে। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরে বাড়ি, গাজীপুর আমাদের কলেজ কলেজ গেটে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
হাউসপাড়াতে তার বাড়ি। মেয়েটা মা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন। এক কুঠির মেয়েদের একটা লম্বা সুন্দর দেখতে শুনতে সর্বদিকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, দুই ভাই মেয়েটা বাহিরে আছেন, বাবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, বাবা বলেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই তার ঠিকানা পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি অতি বিলম্বে খবর খবরাখবর নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা কাজী কাজী সানজিদা ঈশা, দুই হাজার চারে জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, অনার্স রানিং, ঠিকানা সেক্টর এগারো নম্বর, বরিশালের মেয়ে। খুব সুন্দর সুশ্রী চেহারা তার, চেহারার মধ্যে একটা আর্ট আছে মেয়েটার, এতে বোঝা যায় না মেয়েটা ভালো হবে, ভদ্র হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা চেহারা দেখলে মাপ মাপ নিতে পারি, তার চেহারা দেখলে তার বয়সটা বুঝতে পারি, তার যোগ্যতা বুঝতে পারি, তার ব্যবহারটা বুঝতে পারি। চেহারার দিকে তাকাইলে আমরা এত মেধা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কারণ দেখতে দেখতে কাজ করতে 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 অভিজ্ঞ হয়েছে অনেক বেশি। কাজে আমাদের উপর আস্থা রাখবেন, ভালো ছেলে যদি চান আমাদের উপর আস্থা রাখবেন, ভালো মেয়ে যদি চান আমার উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ। যেটা ভালো বলবো এটা ইনশাল্লাহ ভালো হবে, সুখী হবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত যত মেয়ে বিয়ে দিয়েছি, এই যে উনত্রিশ হাজার সাতশো উনানব্বইটা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ, প্রত্যেকটা মেয়ে আমরা ইনশাল্লাহ সুখে শান্তিতে বাস করতেছেন ইনশাল্লাহ, সবাই সুখী আছেন।
ভালো আছেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে যারা কাজ করে কেউ অসুখী না। এবং প্রতিদিনই আট দশজন লোক আসেন যে আমার মেয়ে বিয়ে দিচ্ছেন, আমার খালা বিয়ে দিচ্ছেন, আমার শালি বিয়ে দিচ্ছেন, আমার শাশুড়ি বিয়ে দিচ্ছেন। এইভাবে খালি খবর আসতেই থাকে, আসতেই থাকে আমাদের কাছে। কাজেই আমার ব্যাপারে আর কি বলবো, সবাই জানেন বাংলাদেশে এমন কোনো জেলা, এমন কোনো উপজেলা, এমন কোনো গ্রাম অঞ্চল নাই যে বন্ধন মিডিয়া মাওলা ভাইকে চিনেন না। কাজে আমাদের যোগ্যতা, মেধা, লেখাপড়া এবং আমাদের যে কাজ কাম সর্বদিকে আমাদের ইনশাল্লাহ এক নম্বরে আছি বাংলাদেশের মধ্যে বন্ধন মিডিয়া। আমাদের সাথে তুলনা করলে কোনো মিডিয়াই পারবেন না। এখন ঘরে ঘরে মিডিয়া বাড়িয়ে গেছে, জায়গা জায়গা মিডিয়া বাড়িয়েছে, কিন্তু কাজের নামে কিছুই না। দেখা গেল কি তারা বাড়ি বাড়ি ঘুরতেছে, ব্যাগ নিয়ে ঘুরতেছে, কাগজপত্র নিয়ে ঘুরতেছে। একটা মেয়ের ছবি দশ জায়গায় দেখায়, একটা ছেলের ছবি পঞ্চাশটা মেয়ের কাছে দেখা নিয়ে যায়, অথচ দেখা গেল কি ছেলেটা বিয়ে হয়ে গেছে অনেক আগেই। ছবিটা দেখা যায় পাঁচশো, দুইশো, তিনশো, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার যাচ্ছে যে এরকম নিতে পারে নিয়ে বার হয়, আর ওইটা কাজ হওয়া যায় না। এইরকম জায়গা থেকে কেউ যাবেন না, সঠিক জায়গা যাবেন, সঠিক স্থানে যাবেন, যার পরিচিতি বেশি, যার সুনাম বেশি বাংলাদেশে, এইরকম জায়গাতে যাবেন, কেউ ঠকবেন না, কেউ ইনশাল্লাহ ওখান থেকে খালি হাতে ফিরে যাবেন না। আজকে হোক, ছয় মাস পরে হোক, তিন মাস পরে হোক, ইনশাল্লাহ কাজ হবে, হবে আল্লাহর মধ্যে নিয়ত করে আসবেন। নিয়ত হইল সবচেয়ে বড়, নিয়তের নাম বরকত। মেয়ের আপনি যেমন নিয়ত করবেন এরকম বরকত হবে আপনার। আপনি কোনোদিন অবহেলা করবেন না, আসতে এবং কাজ করতে অবহেলা করবেন না, করলে নিজের দ্বারা নিজে খাবেন। কাজেই আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই যে মেয়েটা দেখেন, মেয়েটা হাইট হইল পাঁচ ফিট পাঁচ। মেয়েটার নাম হইল তাহমিনা তামান্না মাইশা, তাহমিনা তামান্না মাইশা। যেমন দেখতে এমন সুন্দর, দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএ অনার্স রানিং আছে। মেয়েটা মাদ্রাসা লাইনে প্রথম পড়েছে আই পর্যন্ত, পরে এখন অনার্সে রানিং আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, চেহারার মধ্যে কত সুন্দর আর্ট আছে দেখেন। বগুড়ার মেয়ে, বগুড়ার মেয়ে, দিনাজপুরের মেয়ে, খুলনার মেয়ে, এরা কিন্তু অত্যন্ত ভদ্রনম্র হয়, তাদের আচার আচরণ ভালো হয় এবং তারা সম্মান, ইজ্জত এবং মানুষের সাথে ব্যবহার সর্বদিকে এরা পারদর্শী, তাদেরকে শিখাইতে হয় না, তারা গার্জিয়ান থেকেই শিক্ষা পেয়েছে। এরা উত্তরবঙ্গের মেয়েরা অত্যন্ত শান্তশিষ্ট, এরা বয়সের দিকে তাকায় না, শুধু তাকায় মানুষটার দিকে, মানুষটা কেমন। আর আমাদের বাংলাদেশে অন্যান্য জেলায় দেখবেন যে দেখে কি, হ্যাঁ, আমাদের দক্ষিণবঙ্গে বঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে এবং পূর্ববঙ্গে দেখবেন যে বিএম আপনার এই বরিশাল যান, কুমিল্লা যান, খুলনা যান, পটুয়াখালী যান, আমাদের কুমিল্লা ইয়াতে যান, এই যে আপনার চাঁদপুরে যান, যেখানে যাবেন তিন চার বছর ডিফারেন্সে বিয়ে শাদী দেয়, এর বেশি এরা দিতে চায় না। উত্তরবঙ্গে দেখেন আপনি দশ বছর, পনেরো বছর, বিশ বছর বয়স বেশি হলেও তাকে ছাড় দেয়, কারণ ছেলেটার যোগ্যতা দেখে, ছেলেটা টাকা আছে কিনা দেখে, ছেলেটা ভালো কিনা দেখে, এই জিনিসটি তারা দেখে, তারা ওই বয়স দেখে না। জানে যে বয়স যত বেশি হবে এতই তার ভালো হবে, বয়স হলে তার গুণ থাকবে বেশি, চরিত্র থাকবে ভালো, এই জন্য বয়সটা সবাই খোঁজে উত্তরবঙ্গের লোক যারা আছেন। কাজে এই জিনিসটা দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। তারপরে এই মেয়ের আবার আরেক বোন ডাক্তার ছেলের কাছে বিয়ে দিয়েছি আমি, এই যে গাজীপুরের যে কলেজ গেটের যে মেয়েটা, সত্যনগরের যে মেয়েটা, এই মেয়ের আরেক বোন বিয়ে দিয়েছি আমি ডাক্তার ছেলের কাছে, বাংলাদেশ মেডিকেলের ডাক্তার ছেলে। আর এখন এর জন্য দেখতেছি আমরা, যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর ভদ্রনম্র, বাড়ি গাড়ি আছে, এরকম হইলে কোনো অসুবিধা নাই, তারা দেরি করবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার পাসপোর্ট তিন ইঞ্চি এক দুই হাজারের জন্ম, বাড্ডাতে বাড়ি, এক ভাই এক বোন। মেয়েটা অনেক সুন্দর, দেখতে চমৎকার। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটার নাম হইল সাবরিনা ইসলাম বিথি। মেয়ের নাম হলো সাবরিনা ইসলাম বিথি। অনেক ভদ্রনম্র, অনেক চেহারা সুন্দর। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি নিতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ফারিহা মিম। মেয়ের নাম হলো ফারিহা মিম, বাড়ি উত্তরা গুলশানে। উত্তরা বাড়ি আছে, গুলশানও বাড়ি আছে। দুই বোন এক ভাই। মেয়েটা বলে বেড়ে লেভেল করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। দেখেন লক্ষ্য করে, মানুষ তো অনেক দেখেছেন, মেয়ে তো অনেক দেখেছেন, এ পর্যন্ত অনেক মেয়ে দেখাচ্ছি তো, দেখেন একটু লক্ষ্য করে মেয়েটা কত সুন্দর, তার চেহারার মধ্যে কত সুন্দর আর্ট রয়েছে মেয়ের চেহারার মধ্যে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার স্লিম বডি, এবং পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত এ টু জেড কত সুন্দর দেখেন মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এত সুন্দর সুন্দর মেয়ে পাবেন, যেগুলো মেয়ে সংসারে গেলে সংসার অবশ্যই উন্নত হবে, এবং ফ্যামিলিতে যাওয়ার পরে শ্বশুর শাশুড়ির সেবা কর, স্বামীর সেবা কর, স্বামীর সাথে ব্যবহার কর, সর্বদিকে মেয়ে ইনশাল্লাহ ফার্স্ট হবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নেবেন। কারণ এখানে গুলশানের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন ইংলিশ মিডিয়ামে, কিন্তু মেয়েটা খুব ভদ্র। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মনিরা আক্তার, মেয়েটার নাম, ছয়তলা বাড়ি, তিনটা মেয়ের নামে, গাজীপুর, গাজীপুরে তার স্থানীয় বাড়ি, বাবাও স্থানীয়, মাও স্থানীয়। মা নানার বাড়ি থেকে চল্লিশ বিঘা সম্পত্তি পেয়েছেন, দুইটা মার্কেট পেয়েছেন, একটা বাড়ি পেয়েছেন। আর মেয়ের বাবা তো পাঁচটা বাড়ি আছে, এর মধ্যে তিনটা বাড়ি মেয়েকে দিয়েছেন, ছেলে একটা ছেলেকে একটা বাড়ি দিয়েছেন, তিনটা ছেলেকে দুইটা বাড়ি দিয়েছেন, আর বাকিগুলা বাবার হাতে রেখেছেন। এখন বাবা একজন গার্মেন্টস ব্যবসায়ী, গার্মেন্টসের অনেক বড় ব্যবসায়ী। যেমন মেয়ে দেখতে সুন্দর, এমন লম্বা, পাসপোর্ট পাস, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন পরিবেশ, এমন সর্বদিকে তার গুণ কত বলে শেষ করা যাবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আমাদের একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে হবে, তার সাথে যোগাযোগ করতে হলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল ইসরাত জাহান, মেয়েটার নাম, পাসপোর্ট, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ঢাকা কেরানীগঞ্জে তার বাড়ি, ঢাকা কেরানীগঞ্জে তার বাড়ি। কেরানীগঞ্জ মানে ঢাকার মধ্যে, ঢাকা এক আসনে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে তার নিজের বাড়ি আছে। উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে দুইটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা দুই হাজার দুইয়ে জন্ম। তারপরে মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা পাস করেছেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, কলাবাগানে তার নিজের বাড়ি, আটানব্বইতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। তিন ভাই দুই বোন, কুমিল্লা দেশের বাড়ি এবং তাদের কলাবাগানে নিজের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার গুণ। মেয়ের চেহারা দিকে দেখুন, যেমন আল্লাহ নিজের হাতে তাকে তৈরি করেছেন, এরকম তার সুন্দর একটা চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করতে চান, একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে যাবেন না আল্লাহর রহমতে। একের পর এক ইনশাল্লাহ কাজ করে ছাড়বো আল্লাহর রহমতে। আমরা আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যেভাবে পরিশ্রম করি, যেভাবে শ্রম দিচ্ছি আমরা, আল্লাহ অবশ্যই আমাদের ডাক কবুল করবেন, আমিন।
তারপরে মেয়েটা হলো আমাদের আটানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, ডেফোডিল ইউনিভার্সিটি থেকে। ডেফোডিল ইউনিভার্সিটি কিন্তু বিশাল একটা নাম করা ইউনিভার্সিটি এবং নামি দামি একটা ইউনিভার্সিটি। জামিলা বিনতে কবির মেয়েটার নাম, কম্পিউটার ইঞ্জিনিয়ার, ডেফোডিল ইউনিভার্সিটিতে পাস করেছেন। আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সমস্ত ঠিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল মনির আক্তার, দুই হাজার পাঁচে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এক, বাসা হইল দক্ষিণ খাইকুর খাইলপুর। পড়াশোনা এইচএসসি পাস করেছেন মেয়েটা। এত সুন্দর মেয়ে, এত সুন্দর চেহারা, এমন মেয়ে পাইলে আর কেউ দেরি করতে পারে? আসুন আমাদের বন্ধন মিডিয়াতে, অতি অতি তাড়াতাড়ি বিলম্ব না করে আসুন। এমন সুবর্ণ সুযোগ সবসময় থাকে না, ভালো মেয়ে সবসময় হাতে পাওয়া যায় না। যখন হাতে পরে দেরি করতে নাই, তাড়াতাড়ি কাজ করার জন্য চেষ্টা করে যাবেন। বাকি আল্লাহ রাব্বুল আলামিন জানবেন, বাকি খোঁজ খবরের ঠিকানা একমাত্র আল্লাহ জানেন। কার সাথে কার জোড়া মিলিয়ে রেখেছেন আমার আপনার কোনো অধিকার নেই কিছু করার, একমাত্র আল্লাহ জানেন কার সাথে তার জোড়া মিলিয়ে রাখছেন। কাজে আমরা চেষ্টা যদি করি, আশা করি আমাদের ডাক আল্লাহ অবশ্যই কবুল করবেন। আসুন আমরা একত্র হয়ে যোগাযোগ করি, এই সমস্ত মেয়েদের ঠিকানা নিয়ে সংগ্রহ করে আমরা দেখা দিই পাওয়া করি। যদি আল্লাহর হুকুম হয় ইনশাল্লাহ বিয়ে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা হইল তাসনিম সোহা, উচ্চতা হইল পাঁচ ফিট তিন, ছাব্বিশ ছয় দুই হাজারের জন্ম মেয়েটা। বাসা হইল কমলাপুরে বাসা, ঢাকা কমলাপুরে বাসা। এবং আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, মেয়েটা অত্যন্ত সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি দুই হাজারের জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল তারপরে মেয়েটা হলো মুরাদনগর কুমিল্লাতে বাড়ি। মেয়েটা হলো সানজিদা আক্তার সুরাইয়া, সানজিদা আক্তার সুরাইয়া মেয়েটার নাম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মুরাদনগরের বাড়ি, দুই ভাই দুই বোন। মেয়েটার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে উত্তরার মধ্যে, গুলশানের মধ্যে একটা, উত্তরার মধ্যে একটা, দুইটা ফ্ল্যাট মেয়ের নামে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দেখতে অনেক সুন্দর সুশ্রী, আটানব্বইতে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, বিচ ইঞ্জিনিয়ার মেয়েটা শরীফা শরীফা ফারজানা মেয়েটার নাম তাসনিম, শরীফা ফারজানা তাসনিম, বিচ ইঞ্জিনিয়ার, ত্রিপুলিতে পাস করেছেন মেয়েটা। ডেট অফ বার্থ হলো আটানব্বইতে।
মেয়েটা ওয়েট হলো বাউন্ন কেজি, আটানব্বইতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা খুব সুন্দর চেহারা এবং হিজাব এবং নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, দুই হাজার একে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, বিবিএ পাস করেছেন, সেক্টর দশ নম্বরে বাড়ি, সেক্টর দশ নম্বরে বাড়ি। মেয়েটার নাম হলো জান্নাতুল নাইম মিতু, জান্নাতুল নাইম মিতু মেয়েটার নাম, দশ নম্বর সেক্টরে বাড়ি, দেশের বাড়ি নোয়াখালী। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেন। তারপরে মেয়েটা হলো আয়েশা আয়েশা হোসেন বর্ষা, জন্ম তারিখ দুই হাজার তিন, উচ্চতা পাঁচ ফুট চার, বাসা হইল সেক্টর দশ নম্বর, নোয়াখালীর মেয়ে। অতে অনেক সুন্দর, অনেক সুন্দর চেহারা মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে, এমন হাজার হাজার মেয়ে আরও রয়েছে। এই যে আজকে মাত্র তেরোতম পর্ব শেষ করলাম, আগা আগামী দিন হবে চোদ্দতম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। হাজারে হাজার মেয়ে রয়েছে, সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে, ধার্মিক মেয়ে রয়েছে, নামাজি মেয়ে রয়েছে, হিজাবি মেয়ে রয়েছে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, সব ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে রয়েছে আমাদের কাছে। একের পর এক আসতেছে আর আমরা দেখতেছি। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে এই ছবি ছবি সংগ্রহ করে নেবেন এবং যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, বিলম্ব না করে। বিলম্ব করলে ভুল করবেন, কারণ সময় কাহার জন্য অপেক্ষা করে না। সময় থাকতে কাজ করে ফেলবেন, সময় দেরি হয়ে গেলে নিজে পথ হারাই ফেলবেন, রাস্তা হারাই ফেলবেন, দিশা হারা হয়ে যাবেন। কাজে সময় থাকতে কাজ করতে হয়, ছেলে হোক আর মেয়ে হোক। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা সদস্য হন নাই অতি তাড়াতাড়ি আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে সদস্য হয়ে আপনাদের কাজ কার্যক্রম শুরু করে দেন। ইনশাল্লাহ আমাদের আপনাদের জন্য আমরা সবসময় দোলা দরজা খোলা রেখেছি, চব্বিশ ঘন্টা দরজা খোলা আপনাদের জন্য। আসুন, কাজ করে যান। আমি কিন্তু টাকার ব্যবসা করি না, আমি চাই ভালোবাসার ব্যবসা। আপনাদের মর্যাদার সাথে কাজ করতে জানি পারি, আপনাদের ভালোবাসা নিয়ে আমি যেন মরতে পারি এবং আপনাদের যে দোয়া নিয়ে আমি জানি দুনিয়া থেকে নিয়ে যাইতে পারি, এইটি আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আপনারা আসুন, যোগাযোগ করুন, যার সুবিধা আমাকে জানবেন, জানাবেন, যার অসুবিধা ও জানাতে পারেন। সুবিধা অসুবিধা আমার সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ।
যারা এইরকম কোনো কারো কোনো বিপদ থাকলে বা অসুবিধা থাকলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি কাজ করে দিব এবং আমরা অসুবিধাটা দেখবো, সুবিধাটাও দেখবো, সব কিছু দেখেই কাজ করবো ইনশাল্লাহ। লোভ লালসার চিন্তা আমি করি না, আমি চাই শুধু আপনাদের ভালোবাসা, এইটাই আমার চাওয়া পাওয়া। আমার জীবনটাই গেছে শুধু এইভাবে আপনাদের জন্য খেদমত করে এবং করতে চাই সামনের দিকেও। ছাত্র জীবন থেকে এই পর্যন্ত শুধু আপনাদের খেদমত নিয়েই আমি ব্যস্ততার মধ্যে থাকি সারাক্ষণ। অথচ আমার সমবয়সী যারা ব্যবসা করেন, যারা জমির ব্যবসা করেন, হ্যাঁ, তারা প্রাডো গাড়ি নিয়ে ঘুরে, হ্যাঁ প্রাডো প্রাডো গাড়ি নিয়ে ঘুরে এবং তাদের কোটি কোটি টাকার মালিকেরা। আমি ওই দিকে লিপ্সা করি নাই, আমি শুধু দেখছি তিনটা মেয়ে বিয়া দিতে হলে যত হজের সওয়াব হয়, একটা হজের সওয়াব হয়, কাজে আমি হাজার হাজার যদি বিয়া দিতে পারি, আমি
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি হাজার হাজার হজের সওয়াব পাবো। এই চিন্তা করে আমি ছাত্র জীবন থেকে শুরু করেছি, এখনও করতেছি ইনশাল্লাহ। এইটি আমার মাথায় আছে যে তিনটা বিয়া দিলে যেহেতু একটা হজের সওয়াব, এইভাবে আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। এই বলে আমি বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমি আপনাদের সেবা করে আপনাদের ভালোবাসা রেখে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।